দুর্ভাগ্য যে রিপোর্ট যেটা USG-র বেরিয়েছিল সেই রিপোর্টে ছিল এক, টিউমারটা বেরোলো এক।
সবাই বলেছে যে সম্ভব নয় মাকে এখানে করানো, কলকাতায় গিয়ে দাদার পক্ষে করানো সম্ভব ছিল না। এই দাদা না থাকলে অতটা সম্ভব হতোই না। আজকে আমি কাঁদছি, আনন্দে কাঁদছি।
কারণ আমরা যেখানে যেখানে যা যা টেস্ট করেছি সেখানেও সেই টেস্টে রিপোর্টে আসেনি যে জিনিসটা এত বড় আকারের একটা মানে হয়ে রয়েছে। বাট অপারেশনটা হয়ে যাওয়ার পর আমরা জিনিসটা দেখে আমরা হতবাক হয়ে গেছি যে।
এত খুশি হয়েছি, যত কষ্ট পেয়েছি তত আমি ভালো আছি।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিরল অস্ত্রোপচার চুঁচুড়ার একটি বেসরকারি হাসপাতাল অজন্তা সেবা সদনে। চুঁচুড়ার জেলে পাড়ার তোলা ফটকের বাসিন্দা স্বপ্না সিংহ রায় বহুদিন ধরে পেটের যন্ত্রণায় ভুগছিলেন। বহু জায়গায় ডাক্তার দেখিয়েছেন তিনি, তবুও পেটের যন্ত্রণা কমেনি। অবশেষে বিশেষ মাধ্যমে খবর পেয়ে স্বপ্না দেবীর পরিবার চুঁচুড়ার অজন্তা সেবা সদনে 14ই অক্টোবর স্বপ্না দেবীকে ভর্তি করেন। সেখানে gynaecologist surgeon doctor Abhrajit Mukherjee দেখেন। বেশ কিছু জায়গায় USG করার পর ধরা পড়ে পেটে একটি টিউমার রয়েছে। অবশেষে আজ 16 তারিখ তার অস্ত্রোপচার শুরু হয়, যেখানে অপারেশন টেবিলেই চোখ বড় হয়ে যায় ডাক্তার থেকে সমস্ত মেডিকেল কর্মীদের। পেটের ভিতরে প্রায় 1200 গ্রামের টিউমার, যাকে ডাক্তারি ভাষায় জরায়ু ওভারিয়ান সিস্ট টিউমার বলা হয়। প্রায় 4 ঘন্টা ধরে এই জটিল অস্ত্রোপচারের পর অবশেষে স্বপ্না দেবীর অপারেশন সাকসেসফুল হয়। এখন তিনি ভালো আছেন। স্বপ্না দেবী জানান, এত বড় জিনিসটি পেটের ভেতরে ছিল বুঝতেই পারিনি, তবে এখন বেশ হালকা লাগছে। তিনি ধন্যবাদ জানিয়েছেন হাসপাতালকে।
কেমন লাগছে এখন অপারেশন হওয়ার পর?
ভীষণ আনন্দ পাচ্ছি আমি, ভালো লাগছে, এত খুশি হয়েছি, যত কষ্ট পেয়েছি তত আমি ভালো আছি। এখন এই পোর্শনটা ভার হয়ে আছে, অবশ হয়ে আছে, হয়তো নাড়াতে পারছি না। মানে কোথায় যে এসেছি, স্বর্গ এসেছি, কি বলবো।
এত বড় জিনিসটা পেটের মধ্যে ছিল ভেবেছিলেন, চিন্তা করেছিলেন?
হ্যাঁ, কি কোনোদিন জানি না, কিন্তু খিদে পেত না আমার, না খিদেই পেত না। সকালে একটু খেতাম, রাত্রিরে মনে হচ্ছে খাবো না। হ্যাঁ, পেট অত আমি দেখিনি তো বাবা।
প্রায় 1 কিলোর ওপরে জিনিসটা, চিন্তা করেছিলেন এত বড় জিনিস পেটের মধ্যে?
না, আমি জানি না, ক্ষুদ্র পরিমাণে জানি না।
কি নাম আপনার?
স্বপ্না সিংহ রায়,
কোথায় বাড়ি?
চুঁচুড়া জেলে পাড়া, তোলা ফটক।
এখন এখন সুস্থ লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তার কন্যা রীতিমতো কেঁদে ফেলেন হাসপাতালে এসে। তিনি বলেন, বহু হাসপাতালে ঘুরেছি, কেউ অপারেশন করতে রাজি হননি। আজ এখানে অপারেশনের পর মাকে সুস্থ দেখে খুব খুশি।
আসবে। দিদি কাঁদছেন কেন এখন? মায়ের তো অপারেশন সাকসেসফুল হয়েছে, কেন কাঁদছেন?
এইভাবে কেঁদে কেঁদে বিভিন্ন জায়গায় ঘুরেছি মাকে নিয়ে আমি। সবাই বলেছে যে সম্ভব নয় মাকে এখানে করানোর, কলকাতায় গিয়ে দাদার পক্ষে করানো সম্ভব ছিল না। মা আমাকে ছাড়া পারতো না ওখানে গিয়ে। আজকে অপারেশনে যাওয়ার আগে মা ভীষণ কেঁদেছে আমাকে দেখে। তো আমার গোপুর আশীর্বাদে এবং আমাদের গুরুদেবের আশীর্বাদে এই দাদা না থাকলে অতটা সম্ভব হতোই না। আজকে আমি কাঁদছি, আনন্দে কাঁদছি, যেহেতু আমার মা এতটা হাসি খুশি ভাবে কথা বলছে, যেখানে আমার মা কথাই বলতে পারছে না যাওয়ার আগে, খুবই অসুস্থ ছিল।
কি বলবেন, একেবারে প্রায় ফুটবলের সাইজের একটা বড় টিউমার।
অনেকটা বড়, আমরা নিজের চোখের সামনে দেখে আমার নিজের মা, যে এটা আমার সম্পর্কে বড়দিমা অর্থাৎ আমার মাসি হয়, তো আমার নিজের মা সে অসুস্থ হয়ে গেছে ওই সাইজটা দেখে সামনাসামনি। তো এখন একটা আমি বলবো যে আমার মাকে যেভাবে আমি এনেছিলাম তার থেকে মা অনেক ভালো আছে। আশা করছি এনাকে বাড়িতে নিয়ে যাবো, মা নিজের পায়ে হেঁটে যাবে। তো এই দাদার কাছে অনেক অনেক ভাবে আমি কৃতজ্ঞ।
সঞ্জয় দাদা না থাকলে
এই দাদা না থাকলে আর এই ওনার নার্সিংহোম না থাকলে হয়তো আমরা মাকে এত ভালোভাবে ট্রিটমেন্ট কোথাও দিতে পারতাম না বাড়ির কাছ থেকে। তো অসংখ্য ধন্যবাদ এই সঞ্জয় দাদাকে আর এই অজন্তা নার্সিংহোমকে। এটা সত্যি ভগবান তুল্য আমাদের কাছে এই দাদা।
কি নাম আপনার?
আমার নাম সৌমিতা সেন।
অন্যদিকে তার পুত্র রীতিমতো চমকে গিয়েছেন এই টিউমার দেখে। তিনি জানান, যেখানে সমস্ত জায়গায় মায়ের অপারেশনের জন্য না বলে দেয়, তখন আমরা অত্যন্ত ভেঙে পড়েছিলাম। তবে অজন্তা এসে আশার আলো দেখতে পাই।
অপারেশন হলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ মায়ের যে প্রবলেমটা হয়েছে, যে প্রবলেমটা আজকে আমরা দেখতে পেয়েছি, এত বড় প্রবলেম বুঝতে পারিনি। মাকে শেষ 2 মাস ধরে আমরা চুঁচুড়ার অনেক জায়গায় ঘুরেছি, তো অনেক জায়গা থেকে আমাকে ফেলিওর হতে হয়েছে। মাকে নিয়ে এখানে চিকিৎসা করা যাবে না আমরা শুনেছি, মাকে বড় জায়গায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করানোর কথা, অপারেশনের কথা বলা হয়েছিল, সেটাও চেষ্টা করছি, সেখানেও আমরা সেইভাবে সাকসেস হতে পারিনি। শেষমেশ কোনো জায়গা থেকে আমি অজন্তা সেবা সদনের নাম শুনি, আর সেখানে এসে আমি একজন মানুষকে পাই, সঞ্জয়বাবু। সঞ্জয় দাদাকে আমি যখন পাই, তো তখন আমি একজন হসপিটালের এমডি হিসেবেই কথা বলতে এসেছিলাম, কিন্তু ওনার সাথে 5 মিনিটের কথাতে আমি বুঝে গেছিলাম যে মানুষটা কীরকম। তো ওনার সাথে কনভারসেশন হতে হতে দু একদিনের মধ্যে আমি ফিল করি উনি একজন হসপিটালের এমডি না, উনি আমার নিজের দাদার মতো। তো সেই দাদাকে ভরসা করে মাকে নিয়ে আসি, মাও ভরসা পান ওনার সাথে কথা বলে। তারপর আমাদের 10-12 দিনের জার্নি, সেখান থেকে দাদার কথাতেই মায়ের প্রত্যেকটা টেস্ট, সেই টেস্টের রিপোর্টগুলো আসা, মাকে যেভাবে উনি দুদিন ধরে নিজের মায়ের মতো করে আমার মাকে উনি যে রেখেছেন, সেটা আমরা ফিল করি যে খুব ভালো। তারপর আজকে এত বড় একটা অপারেশন সাকসেসফুল হওয়া, যে অপারেশন পরে যে জিনিসটা আমরা দেখেছি সেটা আমরা ভাবিনি এই জিনিসটা হয়ে দাঁড়াবে।
বাট সঞ্জয়দার হাতটা আমাদের কাঁধে ছিল, ভগবানের অসীম কৃপা, মা আজকে সুস্থ আছে। আজকে ডাক্তারবাবুদের, নার্সদের, সবাই অজন্তা সেবা সদনের সবার প্রত্যেকটা ইউনিট প্রত্যেকটা মানুষ আমরা খুব ভালো হেল্প পেয়েছি। আমরা সব ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমরা খুব খুশি। আর মাকে এখন দেখে এলাম, মা কথা বলছেন, মা সুস্থ আছেন। আমি খুবই থ্যাঙ্কফুল। আমি খুবই
কি বলবে, চিন্তা করেছিলে যে এত বড় একটা ফুটবলের মতো একটা টিউমার হয়ে আছে পেটের মধ্যে?
না, একদমই না, না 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 না, আমরা ভাবতেই পারিনি, কারণ আমরা যেখানে যেখানে যা যা টেস্ট করেছি সেখানেও সেই টেস্টে রিপোর্টে আসেনি যে জিনিসটা এত বড় আকারের একটা মানে হয়ে রয়েছে। বাট অপারেশনটা হয়ে যাওয়ার পর আমরা জিনিসটা দেখে আমরা হতবাক হয়ে গেছি যে একটা মহিলা, একটা মানুষ এতদিন ধরে এত বড় একটা জিনিস নিয়ে, আর সেটা পুরোপুরি ঠিক হতে পেরেছে অজন্তার জন্য, সঞ্জয়দার জন্য। এখনও মা ওনার কাছে আছেন, মা পুরোপুরি সুস্থ হয়ে যাবে, সুস্থ করে আমি বাড়িতে নিয়ে ফিরবো, আমি এই আশা রাখি। Thank you Ajanta, R thank you Sanjay দাকে।
কি নাম আপনার?
আমার নাম অঙ্কুর সিংহ রায়, আমার মায়ের নাম শ্রীমতী স্বপ্না সিংহ রায়।
অন্যদিকে অজন্তা সেবা সদনের কর্ণধার সঞ্জয় সিংহ বলেন, অত্যন্ত দুঃখজনক বিষয়, চুঁচুড়া শহরের কোনো টেস্টেই এত বড় টিউমার ধরা পড়েনি। তিনি আক্ষেপ করে প্রশ্ন করে বলেন, যদি শহরে USG test ঠিকঠাক না হয় তাহলে আগামী দিনে চিকিৎসা হবে কি করে? Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ দাদা, স্বপ্না সিংহ রায় বলে একটি পেশেন্ট আপনার কাছে ভর্তি আছে, যার অপারেশন হওয়ার পর টিউমার বেরিয়েছে প্রায় ১২০০ গ্রাম, যেখানে সমস্ত নার্সিংহোম, সমস্ত হাসপাতাল তাকে না বলে দিয়েছিল। আজ আপনার কাছে এই বিরল অস্ত্রোপচার হলো, কি বলবেন?
দেখুন, এই স্বপ্না সিংহ রায় চুঁচুড়া শহরের আনাচে কানাচে প্রচুর ডক্টরের কাছে ঘুরেছে, কেউ এনাকে অপারেশন করতে রিস্ক নেয়নি, দায়িত্ব নেয়নি। শুধু তাই নয়, সবাই কলকাতা প্রথম সারির হসপিটালে পাঠিয়ে দেয়। তো কলকাতার প্রথম সারি হসপিটালে গিয়ে ওনাদের কিন্তু এমন খরচার বাজেট বলে, এবং শুধু তাই না, তারাও কেউ কেউ হসপিটালে এই অপারেশনটা করতে দায়িত্ব নেয়নি। তো আমাদের খুব দুর্ভাগ্য যে রিপোর্ট যেটা USG-র বেরিয়েছিল সেই রিপোর্টে ছিল এক, টিউমারটা বেরোলো এক। USG রিপোর্টে যা সাইজ দেখিয়েছিল খুব ছোট, কিন্তু প্রায় 1200 অনুমানিক টিউমারের সাইজ। আমরা খুব অবাক হয়ে গেলাম, এরকম একটা জটিল অস্ত্রোপচার আমরা নিজেরা করতে পেরে আমরা অবাক হয়ে গেছি এবং আনন্দিত যে একটা মাকে আমরা ভালো করতে পেরে অপারেশনটা সাকসেসফুলি করতে পেরেছি। আজকে আমার কিছু বেশি বলার নেই, তবে এটুকু বলবো, চুঁচুড়া শহরের যে কোনো টেস্ট রিপোর্ট খুব বাজে অবস্থা হয়ে গেছে, আমি প্রচুর দেখতে পাচ্ছি। এটুকু আপনাদের সংবাদ মাধ্যমের সামনে বলবো, এটা খুব শিগগিরই দেখার দরকার, খুব শিগগিরই এটাকে নিয়ে বোঝার দরকার যে এই রিপোর্ট যদি ঠিকঠাক না থাকে মানুষের চিকিৎসা হবে কি করে। এটা খুব বাজে ব্যাপার। প্রায় 4 ঘন্টা সময় লেগেছে করতে। আমাদের অল মেডিকেল টিম, আমাদের যারা ছিলেন স্টাফেরা, নার্সিং স্টাফ, ওটি স্টাফ, প্রত্যেকে খুব পরিশ্রম করে আজকে সাকসেস হয়েছে। এটাই আনন্দিত। একজনকে আমরা কলকাতায় যেটা ফিরিয়ে দিয়েছি, চুঁচুড়া শহরের কোনো নার্সিংহোম একে হাত দেয়নি, সেটা আমরা করতে পেরেছি, এটাই আমরা গর্বিত। আর একটি মাকে বাড়ি ফেরাবো, এটাই সবচেয়ে বড় আনন্দ।
কি নাম আপনার?
Sanjay Singha, proprietor, Ajanta Seva Sadan hospital.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
পান্ডুয়া শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile 9051825270।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার উপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।